স্টেশনের পরবর্তী স্টেশন হলো লবণ, দূরত্ব পঁচাশি কিলোমিটার। এই স্টেশনটির প্ল্যাটফর্ম রূপনারায়ণ এবং হাওড়ার হুগলি নদীর মিলিত প্রবাহ।
হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এখন রয়েছি পাঁশকুড়াতে, তো দীঘা যাচ্ছি জগন্নাথ মন্দির দেখতে যাবো বলে।
আর এখন রয়েছি পাঁশকুড়াতে, তো দেখতেই পারছো এই পাঁশকুড়া থেকে দীঘা ট্রেন ধরে দীঘা পৌঁছবো এবং দীঘা থেকে হেঁটে হেঁটে জগন্নাথ মন্দির যাব। তো এই হলো আমাদের পাঁশকুড়া জংশন। এখানে প্রায় দিনে কম বেশি সমস্ত ট্রেনই দাঁড়ায়, তাই এই স্টেশনে সবসময় ভিড়টা জমে থাকে না। তার কারণ হলো এই স্টেশন থেকে অ্যাভেলেবেল পাঁশকুড়া লোকাল থাকে হাওড়াগামী। এই পাঁশকুড়া জংশন এবং মেচেদা রেলওয়ে স্টেশন, এই দুটো স্টেশনের মধ্যে ডিস্টেন্স খুব একটা নেই, কিন্তু এই দুটো স্টেশনে প্রত্যেক দিন প্রায় হাজার হাজার লোকের ভিড় জমে এই স্টেশনগুলোতে। তো এই পাশে হচ্ছে পাঁশকুড়া থেকে ঘাটাল লাইনের লোকজন বেশি আসে এবং মেচেদা রেলওয়ে স্টেশনে হলদিয়া লাইনের লোকজন বেশি আসে।
এটি হলো আরণ্যক এক্সপ্রেস। এটি শালিমার থেকে ভোজডি জংশন পর্যন্ত যায়। সকাল সাতটা পঁয়তাল্লিশে শালিমার থেকে ছেড়ে আসে, ভোজডি পৌঁছয় দুপুর একটা কুড়ি মিনিটে। এটির বারোটি হল্ট রয়েছে,
যার মধ্যে পাঁশকুড়া একটি হল্ট এবং এরপরে খড়গপুর একটি হল্ট।
এখন বাজে ঘড়িতে নটা ছয়, দেখতেই পারছো। আর আটটা পঁয়ত্রিশের যে দীঘা লোকালটা পাঁশকুড়া থেকে, তার কোনো রকম পাত্তা নেই। সমস্ত রকম লোকাল ট্রেন এক্সপ্রেস পাস হচ্ছে, কিন্তু দীঘা লোকালের টাইম টেবিলটা ঠিক নেই। এখন বাজে ঘড়িতে নটা এগারো। তো দেখতেই পাচ্ছ পাঁশকুড়া জংশন থেকে একটি মেদিনীপুর লোকাল ছেড়ে যাচ্ছে, কিন্তু দীঘা লোকালের এখনো পর্যন্ত কোনো রকম খবর নেই।
দীঘা পাঁশকুড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে, খালি গাড়ি কারশেড। দীঘা পাঁশকুড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে, খালি গাড়ি কারশেড।
দেখতেই পেলে এখন বাজে নটা চোদ্দো। তো নটা আটটা পঁয়ত্রিশের দীঘা লোকাল এই নটা চোদ্দোতে অ্যানাউন্স হচ্ছে।
তো ইতিমধ্যে দেখতেই পারছো আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছে এবং সামনেই রয়েছে একদম।
মোটামুটি ট্রেনটাতে ফাঁকাই রয়েছে, দেখতেই পারছো, খুব একটা ভিড় নেই এই ট্রেনটাতে। আর এদিকে দেখতেই পারছো আরো একটা দীঘা লোকাল ঢুকলো।
আমাদের ট্রেন ইতিমধ্যে ছেড়ে দিল, এখন বাজে নটা ছাব্বিশ। এখন চলে এসেছি রঘুনাথ বাড়ি স্টেশন। তো এই রঘুনাথ বাড়ি স্টেশনটি অনেকটাই প্রাচীন স্টেশন। এই স্টেশনটি তিনটে প্ল্যাটফর্ম রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই স্টেশনটি হলো দক্ষিণ পূর্ব রেলওয়েরই একটি স্টেশন।
আর এই রঘুনাথবাড়ি স্টেশনটি চালু হয় উনিশশো আটষট্টি সালে এবং উনিশশো চুয়াত্তর সালে এটি বৈদ্যুতিকরণ হয়। অর্থাৎ যখন এই লাইনে বৈদ্যুতিকরণ ছিল না, তখন এই লাইন দিয়ে ডিজেল ইঞ্জিন চালিত ট্রেন চলাচল করত।
এ হলো রঘুনাথ বাড়ি স্টেশন। আর এখন বাজে ঘড়িতে নটা চল্লিশ। তো রঘুনাথ বাড়ি স্টেশনে এসে পৌঁছলো নটা চল্লিশে। আর এর পরবর্তী স্টেশন হলো রাজগোদা। তো চলো রাজগোদা পৌঁছে সেখানে স্টেশনটি তোমাদের কাছে তুলে ধরছি। এই সাইডে দেখলে শুধু ঝিল আর ঝিল দেখতে পাবে, এর থেকে বেশি এই, এই পাশে চাষবাস খুবই কম হয়। আর এই পাশে বেশিরভাগ সময় বন্যার সময় এই পাশগুলো আগে ডুবে যায়।
এখন চলে এসেছি, দেখতেই পারছো রাজগোদা স্টেশন, যেটি রঘুনাথবাড়ি স্টেশনের পরেই। তো এই স্টেশনটি উনিশশো আটষট্টি সালেই সেম চালু হয় এবং এটি বৈদ্যুতিকরণ হয় উনিশশো আটাত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে, সরি উনিশশো চুয়াত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে। এটির পরবর্তী স্টেশন হলো শহীদ মাতঙ্গিনী। ওপর দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছ, যে হাইওয়েটা, এটা হলো হলদিয়াগামী হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে। এই ন্যাশনাল হাইওয়েটা আমরা পার করছি। এটা হলো শহীদ মাতঙ্গিনী স্টেশন, যেটি পাঁশকুড়া থেকে একুশ কিলোমিটার দূরত্ব। আর এই স্টেশনটি তমলুক পাঁশকুড়া রোডের মধ্যেই পড়ে। এটি চালু হয় উনিশশো আটষট্টি সালে এবং বৈদ্যুতিকরণ হয় উনিশশো চুয়াত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে। তো এই স্টেশনটির পরবর্তী স্টেশন হলো তমলুক স্টেশন। এই দূরের দিকে যেটা দেখতে পাচ্ছ এটাই হলো টিকিট কাউন্টার এই স্টেশনে। আর এই সামনে দেখতেই পাচ্ছ এটা হলো তমলুক পাঁশকুড়া রোড, অর্থাৎ পাঁশকুড়া থেকে তমলুক যাওয়া যায় এবং তমলুক থেকে পাঁশকুড়া যাওয়ার যে রোড। এটি হলো তমলুক স্টেশন। এটি হলদিয়া দীঘা লাইনের মধ্যে একটি জনপ্রিয় স্টেশন। এই স্টেশনটি চালু হয় উনিশশো আটষট্টি সালে এবং বৈদ্যুতিকরণ হয় উনিশশো চুয়াত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে। আর এই স্টেশনটি পর থেকেই দুটো লাইন ভাগ হয়ে গেছে, একটি হলদিয়া লাইন এবং আরও একটি লাইন হলো দীঘা লাইন। তো হলদিয়া লাইনের প্রথম স্টেশন হলো কেশবপুর এবং দীঘা লাইনের প্রথম স্টেশন হলো নন্দকুমার।
এখন বাজে এখানে নটা ছাপান্ন। দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইনে যাচ্ছে এবং সেকেন্ড লাইন থেকে থার্ড লাইন পার করে দীঘা লাইনের দিকে বেঁকে যাবে। সেকেন্ড লাইন থেকে থার্ড লাইনে পার করলো। এই থার্ড লাইনটাই হলো আমাদের দীঘা লাইন। আর এই সাইডে যে দুটো লাইন দেখতেই পারছো, এই দুটো লাইন হলো আপ এবং ডাউন লাইন হলদিয়া লাইনের। দেখতেই পারছো এখানে লেখাই রয়েছে welcome to Tamluk Digha. এটি হলো নন্দকুমার বিএইচ স্টেশন। এই স্টেশনটি দুটি প্ল্যাটফর্ম রয়েছে, দেখতেই পারছো। আর এই স্টেশনটি চালু হয় দু হাজার দুই সালে এবং সেটিকে পুনরায় নির্মাণ করা হয় দু হাজার চার সালে। এই স্টেশনটি তমলুক দীঘা লাইনে একটি জনপ্রিয় স্টেশন। এটি হাওড়া থেকে একশো কিলোমিটার রাস্তা এবং পাঁশকুড়া থেকে তিরিশ কিলোমিটার রাস্তা। এই নন্দকুমার স্টেশনের পরবর্তী স্টেশন হলো লবণ সত্যাগ্রহ।
কুড়ি টাকা বড় খাবার।
গরম খাবার, ঘুগনি,
এই ট্রেনে যাওয়ার পথে তোমরা দেখতে পাবে প্রচুর পরিমাণে ইটভাটা রয়েছে এই সাইডটাতে। তো যাতায়াতের পথে তোমাদেরকে দেখাচ্ছে এই পাশের পরিবেশটা তোমাদেরকে। এটি হলো হলদি নদী। এটি তমলুকের রূপনারায়ণ এবং হাওড়ার হুগলি নদীর মিলিত প্রবাহ। এই দুই নদী মিলিত প্রবাহ গেঁওখালিতে ঘটে, তো সেইখান থেকে এই হলদি নদীর উৎপত্তি। এটা হলো দীঘা নন্দকুমার হাই রোড। এটি হলো লবণ সত্যাগ্রহ স্মারক স্টেশন। এই স্টেশনটি দু হাজার দুই সালে পুনর্নির্মাণ করা হয় এবং দু হাজার চার সালে এটি চালু হয়। এই স্টেশনটি তমলুক দীঘা লাইনে একটি জনপ্রিয় স্টেশন। আর এই স্টেশনটি দেখলেই তো সামনে নন্দকুমার রোডের ঠিক নিকটবর্তী স্টেশন। এটি হাওড়া থেকে একশো এগারো কিলোমিটার দূরত্ব এবং পাঁশকুড়া থেকে এটির দূরত্ব চুয়াল্লিশ কিলোমিটার। এখন বাজে ঘড়িতে দশটা আঠাশ। এই লবণ সত্যাগ্রহ স্টেশনের পরবর্তী স্টেশন হলো দেশপ্রান্তি এইচ।
এটি হলো দেশপ্রাণ রেলওয়ে স্টেশন, তমলুক দীঘা লাইনের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি হাওড়া থেকে একশো বাইশ কিলোমিটার এবং পাঁশকুড়া রেলওয়ে স্টেশন থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরত্ব। আর এখন বাজে ঘড়িতে দশটা আটত্রিশ। তো এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো হেঁড়িয়া। আর এই স্টেশনটির দুটো প্ল্যাটফর্ম রয়েছে, এটিও দক্ষিণ পূর্ব রেলওয়ের আন্ডারে পড়ে। তো আমরা যাত্রা শুরু করেছিলাম পাঁশকুড়াতে, তখন ট্রেনটা দেখেছিলে তো খালি ছিল, মোটামুটি কেউ দাঁড়িয়ে ছিল না। এখন দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে মানুষজন। এটি হলো হেঁড়িয়া স্টেশন, তো এটিও দক্ষিণ পূর্ব রেলওয়ের আন্ডারে পড়ে। এই স্টেশনটি হাওড়া থেকে দূরত্ব একশো উনত্রিশ কিলোমিটার এবং পাঁশকুড়া রেলওয়ে স্টেশন থেকে বাষট্টি কিলোমিটার দূরত্ব। এই স্টেশনটি একটা প্ল্যাটফর্ম রয়েছে এবং রেলওয়ে ট্র্যাক একটাই রয়েছে। এই স্টেশনটি পুনর্নির্মাণ করা হয় দু হাজার দুই সালে এবং চালু হয় দু হাজার চার সালে। আর এই স্টেশনটির পরবর্তী স্টেশন হলো নাচিন্দা।
এটি হলো রাসুলপুর রিভার। তো যেই দিকটা আমার ক্যামেরা রয়েছে ওই সাইডে রয়েছে বঙ্গোপসাগর, তো ওই সাইড থেকে উৎপত্তি হয়েছে এবং অপোজিট সাইডে এলাকা অর্থাৎ লোকালিটি রয়েছে। তো ওই সাইডে যত নদীটি গিয়েছে তো ততই সরু হয়ে হয়ে খালের আকার ধারণ করেছে।
এই নাচিন্দা রেলওয়ে স্টেশন হলো তমলুক দীঘা লাইনে একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি হাওড়া থেকে একশো বিয়াল্লিশ কিলোমিটার দূরত্ব এবং পাঁশকুড়া থেকে পঁচাত্তর কিলোমিটার দূরত্ব। এই স্টেশনটির প্ল্যাটফর্ম সংখ্যা একটি এবং রেলপথও একটি রয়েছে। এই স্টেশনটি দু হাজার দুই সালে পুনর্নির্মাণ করা হয় এবং চালু হয় দু হাজার চার সালে। আর এই স্টেশনটির পরবর্তী স্টেশন হলো কাঁথি।
রাধে রাধে।
জীবনে মরণে
হরি বল।
শরণ নিয়েছি
তোমারই চরণে, কে আছে আমার বল। রাধে রাধে।
এখন ঘড়িতে বাজে এগারোটা ছয় আর আমাদের ট্রেন এসে পৌঁছলো কাঁথি রেলওয়ে স্টেশনে। তো এই স্টেশনটি দক্ষিণ পূর্ব রেলওয়ের অর্থাৎ তমলুক দীঘা লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই স্টেশনটি হাওড়া থেকে দূরত্ব একশো বাহান্ন কিলোমিটার এবং পাঁশকুড়া থেকে দূরত্ব পঁচাশি কিলোমিটার। এই স্টেশনটির প্ল্যাটফর্ম সংখ্যা রয়েছে দুটি এবং রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি পুনরায় নির্মাণ করা হয় দু হাজার দুই সালে এবং চালু হয় দু হাজার চার সালে। এই স্টেশনটির পরবর্তী স্টেশন হলো শীতলপুর। এটি হলো আশাপূর্ণা দেবী রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি পাঁশকুড়া থেকে নিরানব্বই কিলোমিটার দূরত্ব এবং হাওড়া স্টেশন থেকে একশো ছেষট্টি কিলোমিটার দূরত্ব। এই স্টেশনটির একটি প্ল্যাটফর্ম রয়েছে এবং রেলপথও একটি রয়েছে। এই স্টেশনটি পুনর্নির্মিত হয় দু হাজার দুই সালে, চালু হয় দু হাজার চার সালে। এই স্টেশনটির পরবর্তী স্টেশন হলো বাদলপুর স্টেশন। এখন আমাদের ঘড়িতে বাজে এগারোটা আঠাশ আর আমাদের ট্রেন এসে পৌঁছলো বাদলপুর স্টেশনে। এই Badalpur station Howrah railway station থেকে একশো আটষট্টি কিলোমিটার দূরত্ব এবং পাঁশকুড়া থেকে এর দূরত্ব একশো এক কিলোমিটার। এই স্টেশনটির একটা প্ল্যাটফর্ম রয়েছে এবং রেলপথও একটি রয়েছে। এই স্টেশনটি দু হাজার দুই সালে পুনর্নির্মিত হয় এবং চালু হয় দু হাজার চার সালে। এই স্টেশনটির পরবর্তী স্টেশন হলো রামনগর। এখন বাজে ঘড়িতে এগারোটা চৌত্রিশ আর আমাদের ট্রেনে এখন এসে পৌঁছলো রামনগর স্টেশনে। এই রামনগর স্টেশন হলো হাওড়া থেকে একশো ছিয়াত্তর কিলোমিটার এবং পাঁশকুড়া থেকে একশো ন কিলোমিটার দূরত্ব। এই স্টেশনটি দক্ষিণ পূর্ব রেলওয়ের আন্ডারে পড়েছে এবং এই স্টেশনটির প্ল্যাটফর্ম সংখ্যা হলো দুটি এবং রেলওয়ে ট্র্যাক হলো একটি। এই স্টেশনটিকে দু হাজার দুই সালে পুনরায় নির্মাণ করা হয় এবং দু হাজার চার সালে এটি চালু হয়। এই স্টেশনটির পরবর্তী স্টেশন হলো টিকরা।
এখন ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ আর আমাদের ট্রেন এসে পৌঁছলো টিগরা রেলওয়ে স্টেশনে। এই Tigra railway station Howrah railway station থেকে একশো আটাত্তর কিলোমিটার দূরত্ব এবং পাঁশকুড়া থেকে একশো এগারো কিলোমিটার দূরত্ব। এই টিগরা রেলওয়ে স্টেশনের একটি প্ল্যাটফর্ম রয়েছে এবং একটা রেলওয়ে ট্র্যাক রয়েছে। এই টিগরা রেলওয়ে স্টেশন দু হাজার দুই সালে পুনরায় নির্মাণ করা হয় এবং দু হাজার চার সালে এটি চালু হয়। টিগরা রেলওয়ে স্টেশনের পরবর্তী স্টেশন হলো দীঘা। এখন বাজে ঘড়িতে এগারোটা ছেচল্লিশ আর আমাদের ট্রেন এসে পৌঁছলো ঠিক দীঘা রেলওয়ের আগে একটি ক্রসিং পড়ে, তো সেই ক্রসিংয়ের কাছে। তো দেখতেই পারছো ক্রসিং পাস করছে। আর এই দীঘা রেলওয়ে স্টেশনে ঢোকার আগেই কত খেজুর গাছ দেখতেই পারছো রয়েছে। তো সারি সারি খেজুর গাছ দাঁড়িয়ে রয়েছে শুধু দেখা যাচ্ছে। আমাদের ট্রেন যাত্রা শুরু করেছিল ঠিক নটা সাতাশে এবং আমরা দীঘা এসে পৌঁছালাম ঠিক এগারোটা তিপান্নতে। তো প্রায় দেড় ঘন্টার কাছাকাছি, অর্থাৎ এক ঘন্টা ছাব্বিশ মিনিট আমাদের ট্রেন যাত্রা করেছে। আর এই দীঘা স্টেশনটি হাওড়া থেকে একশো সাতাশি কিলোমিটার দূরত্ব এবং পাঁশকুড়া থেকে একশো সতেরো কিলোমিটার। তো এই একশো সতেরো কিলোমিটার পথ আমাদের ট্রেন অতিক্রম করলো এক ঘন্টা ছাব্বিশ মিনিটে, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি। ট্রেন আমাদেরকে নামিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে। আর এই দীঘাতে তিনটি প্ল্যাটফর্ম রয়েছে এবং চারটি রেলওয়ে ট্র্যাক রয়েছে।
ফাইনালি পৌঁছে গেলাম দীঘা স্টেশনে। তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় হয়েছে স্টেশনে, যা ভাবারও বাইরে ভিড় হয়েছে। আর এখানে পুলিশ ফোর্স দেওয়া রয়েছে।
আর আজকের এই ট্রেনে এতটা পরিমাণে ভিড় ছিল যা ভাবতেই পারিনি, কিন্তু ট্রেন থেকে নামা মাত্র বুঝতে পারলাম যে এতটাই ভিড় ছিল যে আমরা বসে বসে এসেছিলাম তাই বুঝতে পারিনি। আর দেখতেই পারছো স্টেশন থেকে দেখা যাচ্ছে যে দীঘার জগন্নাথ মন্দির, অর্থাৎ জগন্নাথ ধাম। তো খুবই সুন্দর লাগছে এখানে। তো আমরা ওখানেই যাব। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে ওখানকার পরিস্থিতিটা দেখাচ্ছি।
আর এদিকে আমাদের দীঘা লোকাল আবার মেচেদা ফিরে যাবে, তো অ্যানাউন্স করছে যে যাত্রীদের উঠে যাওয়ার জন্য। আর এদিকে দেখতেই পারছো ঝাউবন।
দীঘার সেই বিখ্যাত পুরানো ঝাউবন।
আর আজকে এই দীঘাতে আমি একা একা আসিনি, রয়েছে আমার মা, দেখতেই পারছো।
তো digha Jagannath ধামের ভিডিও আলাদা করে আপলোড করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় জগন্নাথ।